আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। আজকে হচ্ছিল পাস্তা, এটাকে কি বলবো বলেন?
হ্যাঁ, Family program with pasta,
Family program with pasta, মানে পাস্তা রান্না হবে।
কারণ বাচ্চাদের খুব ফেভারিট এটা। পাস্তার নাম শুনলে তো তোমার ভাগনাদের জিহ্বার মধ্যে পানি চলে আসে, বিশেষ করে বড় বড় ভাগনা।
তো এই জন্য হচ্ছে আমাদের আজকে রাতে হচ্ছে, মানে রাতের ডিনারই হচ্ছে পাস্তা দিয়ে। তো সাথে থাকুন, দেখতে থাকুন কিভাবে পাস্তা রান্না করতেছে আমার ননদ। আর এটা হচ্ছে আমার ননদের বাসায় আমরা বেড়াতে আসছি। তো
কেউ খেতে চাইলে বাসার অ্যাড্রেস নিয়ে চলে আসবেন, সবার আমন্ত্রণ রইল। এখন আমি চিকেনটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এখন হচ্ছে চিকেনটা দিয়ে দিচ্ছি। আপনি বলতে থাকেন এটা।
আমি এটা দুই ভাবে করি, একটা হচ্ছে সরাসরি চিকেনটা এইভাবে চুলার উপরে দিয়ে, আরেকটা হচ্ছে চিকেনটা আমি ঘন্টাখানেক ম্যারিনেট করে রাখি বিভিন্ন ধরনের মশলা, যেমন সয়া সস, টমেটো সস, গোলমরিচ,
আর এখন তো এরকম ভাবে সময়ও ছিল না বেশি।
চিলি চিলি সস সব। আর এখন বাচ্চারা পাস্তার কথা শুনে তাদের খুব ক্ষুধা লেগে গিয়েছে। সন্ধ্যায় কিন্তু পিৎজাও খাওয়া হয়েছে, বাট তাতে তো লাভ নেই, পাস্তাই আমাদের দরকার।
ফাস্ট ফুড, ফাস্ট ফুডের নাম হইলে তো আর কোনো কথাই নাই, শোনার সাথে সাথে লাগবে এটা।
হুম, আর কিছু না, আর কিছু লাগবে না তাদের। এবার আমি একটু গোলমরিচ দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, দিতে থাকেন আর বলতে থাকেন, আমি ক্যামেরা ধরে আছি।
হুম, একটা একটা করে আইটেমগুলো আমি দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি আদা। আসলে আমি রান্না করতে করতে আমার মেজারমেন্টটা আইডিয়া করেই আমি দেই, তবে আমি এখানে এক চামচেরও কিছুটা কম দিচ্ছি।
যারা যে পরিমাণ করবে ওইভাবে পরিমাণ মতো দিয়ে দিবে, নিজেদের মতো করে।
হ্যাঁ, পরিমাণ মতো।
হ্যাঁ
মানে আমি এখন দুইটা পাস্তার প্যাকেট নিয়েছি, ম্যাকারনির দুইটা প্যাকেট নিয়েছি, আমি সেই অনুপাতে ম্যাটেরিয়ালসগুলো অ্যাড করছি। তবে আমি লবণটা একটু কম অ্যাড করবো, যেহেতু আমি সয়া সস দিব। কারণ আমরা সবাই জানি যে সয়া সসের মধ্যে অলরেডি লবণ মিক্সড করা থাকে, তাই সয়া সস যখন আমরা দিব তখন অবশ্যই আমরা লবণটা একটু হিসাব করে দিব।
হ্যাঁ,
আমি 2 চামচ দিব, যেহেতু আমি 2টা পাস্তা নিয়েছি, এবং আরও দিব, সেটা হচ্ছে আমি যখন পাস্তাটা দিয়ে দিব ভেজিটেবল দেওয়ার পরে তখন আমি আরও পরিমাণ মতো আমার মতো আমি দিব।
হ্যাঁ, একটু, হ্যাঁ, তারপরে আবার একটু
এটুকু আমি দিচ্ছি শুধু চিকেনটার জন্য, চিকেনটার ভিতরে জুসি জুসি একটা ভাব চলে আসবে। আমি কিন্তু এখনো নর্মাল লবণ যেটা আমাদের হোয়াইট সল্ট, ওইটা কিন্তু এখনো দেইনি, ওইটা দিব একদম পরে। এটা হচ্ছে
মরিচের গুঁড়া।
মরিচের গুঁড়া, রেড চিলি ফ্লেক্স, লাল মরিচের গুঁড়া। এটা এখন একটু সেদ্ধ হোক চিকেনটা, ততক্ষণ আমরা একটু রেস্ট
ওকে, তাহলে আমরা রেস্টে থাকি, এটা সিদ্ধ হতে থাকুক।
রাখতে হবে, কেননা নিচে লেগে যাবে, যেহেতু আটা দেওয়া হয়েছে এবং সয়া সস দেওয়া হয়েছে।
সয়া সস দেওয়া হচ্ছে।
সেদ্ধ হলে আমরা ভেজিটেবলটা দিয়ে দিব।
একটু হবে মনে হচ্ছে। বুঝছে? বলতে থাকেন।
হ্যাঁ, আমি এখন দিয়ে দিচ্ছি বটবটি। ক্যাপসিকাম বাচ্চারা পছন্দ করে না, যার জন্য ক্যাপসিকামটা অ্যাভয়েড করলাম আমরা। আমি গাজরটা আগেই সেদ্ধ করে রেখেছিলাম লবণ দিয়ে, এজন্য আমি গাজরটা এখন দিচ্ছি না। আর বটবটিটা আমি এইমাত্রই দিয়েছি, তাই বটবটিটা একটু সেদ্ধ হওয়ার পরে আমি গাজরটা দিয়ে দিব, তাহলে দুইটা ভেজিটেবল অ্যাডজাস্ট হয়ে যাবে। এবার আমি দিয়ে দিচ্ছি আমাদের রান্নার রেগুলার লবণ। সাইদা কিন্তু বাসায় যে রান্না করবা, আমার ভাই এটা অনেক
এই কালারটা আমার ভালো লাগে বরবটির।
হ্যাঁ, বটবটির ফ্লেভারটা আর কালারটা ওয়াও।
ভাইয়া নামাজে দাঁড়াইছে, ভাইয়ের নামাজে দাঁড়াইছে, ভাইয়া হচ্ছে উজু ভেঙে গেছে।
না, আর একটু সেদ্ধ হোক।
আচ্ছা হ্যাঁ, দেখে দেন আর অ্যাডজাস্ট দিলেই কালার আসবে।
এবার আমি গাজরটা দিয়ে দিচ্ছি।
দেখো গাজরটা দেওয়ার পরেই চেহারাটা কিন্তু একেবারে লুকটা একেবারে চেঞ্জ হয়ে যায়, তাই না? গাজর তো আমার অনেক পছন্দের। ভেজিটেবলের মধ্যে চাইনিজ কারি, ফ্রাইড রাইস সব কিছুর মধ্যে এই জিনিসটা কিন্তু অসাধারণ। এখন আমি আরেকটু সয়া সস দিব। সাইদা, আমার কিন্তু ভেজিটেবল অলমোস্ট রেডি। এখন আমি পাস্তাগুলো দিয়ে দিব। পাস্তাটা আমি তিন ভাগে দিব, একসঙ্গে দিব না। কেন বলো তো? একসঙ্গে দিলে নাড়তে চাড়তে পাস্তাটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে এবং হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিক্সড করতে সুবিধা হবে আমার, কারণ একটু বেশি পরিমাণে না,
মানে লেড়ে চেড়ে মিক্সড করে আবার দেবেন। হ্যাঁ, দেখেন আমরা কত কত পাস্তা করেছি।
কারণ আমরা যখন শুধু <laughs> সবাই চলে আসেন,
এটা হচ্ছে আমাদের রাতের ডিনার। আমরা আর কিছু খাবো না, শুধু পাস্তাই খাবো আজকে।
সবাই চলে আসেন।
আর ভিডিওটি ভালো লাগলে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। আপনাদের একটি কমেন্টে আরও ভিডিও করতে উৎসাহ বাড়ে।
আমি তো কখনো করিনি, তোমার কারণে করলাম আজকে। ভালো লাগছে, আসলে কিছু করলে ভালো লাগে।
আর বিশেষ করে হচ্ছে ভয়েসটা আমরা এইভাবে দিতাম না, পরে দিতাম।
আমরা দুইজনে এক্সাইটমেন্ট, আমরা খুব, হ্যাঁ,
আমরা দুজনে মানে আমার ননদের হচ্ছে স্পেশাল রান্না তো ওই পাস্তা, কারণ এগুলো অনেক ভালো করে আমার ননদ আলহামদুলিল্লাহ। আর আমার মোবাইলে আরেকটা সমস্যা আছে, আপনারা সবাই জানেন যে এক্সপোর্ট করতে সমস্যা হয়। তো ভাবলাম যে ভিডিও করলাম, পরে যদি ভয়েস দেওয়ার পরে এক্সপোর্ট করা না যায় তাহলে তো আমি আপলোড দিতে পারবো না।
তাহলে কষ্টটাই বৃথা।
হ্যাঁ, আমি আপলোড দিতে পারবো না ভিডিও। আর কয়েকদিন যাবৎ হচ্ছে আমি কোনো ভিডিও আপলোড দিতে পারতেছি না মোবাইলের প্রবলেমের কারণে। তো এই জন্য হচ্ছে আমরা দুজনে মিলে সরাসরি ভয়েস দিয়ে দিলাম। রান্না করার সময় অনেক কথাই হয়, চুপ থাকা যায় না, তো কেউ কিছু মনে করবেন না।
না, আমরা জানি যে আমাদের ভিডিওটা যারা দেখবেন তারা সবাই আমাদের শুভাকাঙ্ক্ষী, সো তারা কিছুই মনে করবেন না।
অবশ্যই।
আমি এখন একটু টমেটো সস দিব, যেহেতু
চুলাটা একটু কমিয়ে নেবেন।
পাস্তাটা যখন আমি সেদ্ধ করেছি তখন তো লবণ তেল দিয়ে সেদ্ধ করেছি, তো আমার পাস্তাটার মধ্যে কিন্তু লবণ পর্যাপ্ত পরিমাণে কিন্তু আছে।
আছে।
এখন আমি এভাবে স্টেপ বাই স্টেপ দিলে জিনিসটা অনেক জুসি জুসি হবে, তা না হলে দেখা যাবে যে কিছু অংশ ড্রাই থাকবে আর কিছু অংশ জুসি, এটা খেতেও ভালো লাগবে না। টেস্ট করে দিচ্ছি, কিচ্ছু কমাতে হবে না। শাহিদা, তুমি কি একটু খেয়ে দেখবে ঠিক আছে কিনা লবণ টবণ?
পরে দেখবো, ওগুলো দেন আর তো দিবেন পর্যায়ক্রমে সবগুলো দেওয়া হোক, তারপরে ইনশাল্লাহ দেখবো।
হ্যাঁ, কিন্তু ভেজিটেবল মনে হচ্ছে আর একটু প্রয়োজন ছিল,
এক সমস্যা নেই,
বাচ্চাদের চিন্তা করে তো।
বাচ্চারা খেতে চায় না এই জন্য হচ্ছে আরো কম দিয়েছি।
তো ঠিক আছে, আজকে আমাদের রান্না এই পর্যন্তই। এখন আমরা একটু শুধু বাচ্চাদের নিয়ে সার্ভ করে দিব, কারণ আমাদের বাচ্চাগুলো খুব আগ্রহ নিয়ে বসে আছে, তারা পাস্তা খাবে। ঠিক আছে, ওকে, সবাইকে ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।
আল্লাহ হাফেজ।
টাটা, bye bye.
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।